আমাদের বিভিন্ন, আমাদের রাজ্য স্তরে তো হচ্ছেই, প্লাস বিভিন্ন ডিস্ট্রিক্টে Hub for Empowerment of Women আমরা অফিস আমরা অলরেডি চালু করেছি। কারণ অনেক সময় কি হয়, অনেক জায়গায় গিয়ে মহিলারা যখন যে কোনো অফিসে যাবে, সে কিন্তু ঘুরতে থাকে কোথায় যাবে। মহিলাদের জন্য, শুধু মহিলাদের জন্য আলাদা করে অফিস রাখা হয়েছে। তাদের সব যে সমস্যা অফিসে গেলে তাদেরকে প্রায়োরিটি হিসাবে তাদেরকে দেখা হয়, শোনা হয় এবং কার্যকরী করা হয়। এবং আমি এগুলোর কিন্তু কন্টিনিউয়াস মনিটরিং করি। যদি দেখা যায় ওই অফিসে, সেটা স্টেটেই হোক ডিস্ট্রিক্টেই হোক, যদি না কাজ করে, তার জন্য সেই অভিযোগটা আপনারা দিতে পারেন, তাহলে আরও যাতে এটাকে মনিটরিং করা যায় সেই ব্যবস্থা আমরা করব। যারা নির্যাতিতা মহিলা আছেন তাদের জন্য আমরা 8টি জেলায় already one stop centre বা সখী সদন সেটা আমরা চালু করেছি এবং তাতে করে চিকিৎসা সহায়তা, আইনি সহায়তা, পুলিশি সহায়তার পরামর্শ, যে একই জায়গায় বিভিন্ন জায়গায় আদারওয়াইজ কী হতো যে যান আপনি পুলিশে যান, আপনি ওই হেলথের মেডিকেল হসপিটালে যান, এখন একই জায়গার মধ্যে সব সহায়তা আপনারা পাবেন। আমাদের ওয়ার্কিং উমেন হোস্টেল আপনার কৃষ্ণনগরে আপনারা জানেন যে 50টি আসনের একটা ওয়ার্কিং উমেন হোস্টেল, যারা কাজ করছে কর্মজীবী যারা মহিলারা আছেন সেগুলো চালু আছে। আমাদের এই সরকার প্রায় 114 কোটি টাকার প্রস্তাব কেন্দ্রীয় সরকারকে আমরা পাঠিয়েছিলাম এবং সেখানে 10টি working women hostel নির্মাণ করার জন্য সেটা পাঠিয়েছিলাম এবং সেটাও কিন্তু অনুমোদিত হয়েছে। 10টার কাজ অলরেডি, 10টি working women hostel already কাজ শুরু হয়ে গেছে। আমাদের প্রতিটি মহিলা জেলায় আপনারা সবাই জানেন যে মহিলা দ্বারা পরিচালিত মহিলা থানা আমরা করেছি। 8টা ডিস্ট্রিক্ট আছে কিন্তু 9টা থানা আমরা করেছি। ওয়েস্ট ডিস্ট্রিক্ট যেহেতু বড়, সেখানে দুটো মহিলা থানা আমরা করেছি। আমরা জানি সেক্সুয়াল হ্যারাসমেন্ট যে Prevention, Prohibition and Redressal Act 2013, সেই অনুসারে যাতে যেখানেই মহিলারা কাজ করবেন, সেটা প্রাইভেটেই হোক গভর্নমেন্টই হোক, সেখানে আমাদের যে internal complain committee আমরা সেখানে বানিয়েছি। এখানে আমরাও বুঝি না, অনেক সময় কর্মক্ষেত্রে অনেক ঘটনা, তার সম্পর্কে খবর রাখা যে তোমার যদি সেখানে কোনো সমস্যা হয় ইন্টারনাল কমিটি আছে কিনা, সেটা বেসরকারি সরকারি যেখানেই থাকুক, আপনারা যারা মহিলারা সেখানেও কোনো যদি প্রতিষ্ঠান থাকে, মহিলাদের এটা দায়িত্ব, আপনারা গিয়ে জিজ্ঞেস করবেন আপনার এখানে এই ধরনের যে ইন্টারনাল যে কমপ্লেন কমিটি আছে কিনা। তাহলে আপনারা যদি এই কাজটা করেন সরকারের পক্ষে অনেকটা সুবিধা। কতজন করেন আপনারা, কতজন গেছেন, ধরুন বড় একটা মার্কেট বা যারা এখানে আছে মহিলারাও আছে, তো আপনি জিজ্ঞেস করতে পারেন, ঝগড়া করার বিষয় না যে এখানে আছে কিনা, এই খবরটা আমাদের কাছে নিয়ে আসুন, আমরা তাহলে সেই জিজ্ঞেস করতে পারি কেন আপনারা রাখেননি। ইভেন সরকারি অফিসে হোক, স্কুলে হোক, কলেজে হোক করে, এবং সেটা অ্যাক্টিভ কিনা সেটাও আপনাদের দায়িত্ব, সামাজিক দায়িত্ব, এটা করতেই পারেন সেটা।
আজকে আমাদের যাতে মহিলা এবং যারা শিশুরা আছেন তাদের জন্য ডোনার মিনিস্ট্রি থেকে আমরা টাকা পেয়েছি, সেখানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে। মাদার অ্যান্ড চাইল্ডের যে এমসিএইচ, সেই জিবি হাসপাতালে সেটা কাজ শুরু হয়েছে, প্রায় 100 বেডের সুবিধা সেটা থাকবে। আমরা দুস্থ যারা বয়স্ক মহিলারা আছেন তাদের জন্য 3টি বৃদ্ধাশ্রম নির্মাণের প্রস্তাব অলরেডি আমাদের বাজেটে ছিল এবং সেইভাবে আমরা কাজ করছি। মানসিক, আমরা সবাই জানি যে মানসিক স্বাস্থ্যের যে সমস্যা, আমাদের অনেক জায়গায় আমাদের মেয়েরা বা মহিলারা তারা কিন্তু এতে এফেক্টেড, তার জন্য 50 শয্যা বিশিষ্ট একটি প্রস্তাব আমাদের বাজেটে আমরা রেখেছি। নার্সিং করে অনেক সময় দেখা যায় এখানে আমাদের আরও বড় আকারের আমরা করার চিন্তা ভাবনা করছি এবং অলরেডি সেটাও মাথায় রয়েছে। সেখানে অনেক সময় কি হয়, যখন ওরা ট্রিটমেন্ট পাওয়ার পরে মানসিক যারা সমস্যায় আছেন তাদের ফ্যামিলিতে নিতে চায় না, তাদেরকে তারা ঘরেও যেতেও চায় না বরং। তার জন্য আমরা এখানে 25 জন 25 জন করে মহিলা এবং পুরুষদের একটা হাফ ওয়ে হোম আমরা সেখানে চালু করেছি। আমরা বৃদ্ধাবাস যেটা আছে সেখানে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরে উদ্যোগে সেখানে আমরা নিজেদের অর্থে আমরা সেখানে বৃদ্ধাবাস যে আছে সেটা আমরা পরিচালনা করছি। এই বৃদ্ধাবাসে এখন প্রায় অনেক মহিলারা সেখানে আছেন এবং আরেকটা নতুন পার্ক সেখানে তৈরি করার জন্য আমাদের রাজ্য সরকার অলরেডি সেটা কাজ করছে। প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা এখন পর্যন্ত আপনারা সবাই জানেন, যারা প্রেগনেন্ট আছেন, প্রেগনেন্ট লেডি যারা আছেন তাদের যাতে খাওয়া দাওয়ার পুষ্টির বিষয়টা যাতে ঠিক হয় তার জন্য প্রথম সন্তানের ক্ষেত্রে কিছু আমাদের শর্ত আছে, সেই শর্ত সাপেক্ষে তাদেরকে প্রথম কিস্তিতে মোট 5,000 টাকা করে দেওয়া হয়। আর দ্বিতীয় সন্তান যদি কন্যা হয় তাকে 6,000 টাকা করে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি উপহার, সেখানেও আমরা ডাইরেক্টলি ডিবিটির মাধ্যমে আমরা 500 টাকা করে আমরা 2,000 টাকা টোটাল আমরা দেই। আমরা যারা রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী আছেন এবং তারা যারা সহায়িকা তাদের মাসিক যে সাম্মানিক সেটাও কিন্তু আমরা বাড়িয়েছি এবং সেটা 8,000 টাকা করেছি এখন। আর যারা সহায়িকা আছেন, অ্যাসিস্ট্যান্ট যারা আছেন তাদেরকে 5,000 টাকা করেছি।
আপনারা শুনে খুশি হবেন যে গত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো পরিচালনার জন্য গত এপ্রিল 2023 থেকে প্রায় 1290-এর উপরে অঙ্গনওয়াড়ি কর্মী এবং 1473 জন অঙ্গনওয়াড়ি সহায়িকা আমরা নিয়োগ করেছি। যারা আর্থিকভাবে দুর্বল, যাদের বয়স এবং যাদের অধিক যত্ন ও সুরক্ষার দরকার, যাদের বয়স 18 বছরের নিচে, তাদের জন্য আমরা প্রায় 2059 জন ছেলে মেয়েকে এই অর্থ বছরে আমরা স্পন্সরশিপ বা ফোস্টার কেয়ার সেটা অনুমোদন করেছি। এতে করে তারা প্রতি বছরে প্রতি মাসে তারা 4000 টাকা করে সেটা পাচ্ছে আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে। এখন পর্যন্ত প্রায় 3 কোটি 30 লক্ষ টাকার মতো তাদেরকে দেওয়া হয়েছে। তাছাড়াও এখানে স্বামী পরিত্যক্তা মহিলা ভাতা, অবিবাহিত মহিলা ভাতা, রাজ্য বিধবা ভাতা, গৃহ সহায়িকা ভাতা, তাছাড়া বিধবা পরিত্যক্ত মহিলা ভাতা, শিশু কন্যা উৎসাহ ভাতা, মুখ্যমন্ত্রী সামাজিক সহায়তা প্রকল্প, এরকম অসংখ্য মহিলাদের জন্য, মেয়েদের জন্য এই যে ভাতাগুলো আমাদের TRIPURA সরকারের তরফ।